তার একটাই কারণ যে মানুষ যাতে জানে সব জায়গায় কজ এটা তো শুধু লাইভে এসেছে কোনো চ্যানেল নেই তো আসেনি এরপর থেকে যা আমার একটাই ইচ্ছা যে আমি এটা ন্যায্য অধিকার পাই আমাকে যাতে এই বিষয়টা যাতে পুরাটা লিগালাইজ করা এক বছরের মতো

তখন সিচুয়েশন অনেক বেটার ছিল আর আস্তে আস্তে আমি জানতাম মানে তার চরিত্রে সমস্যা এক এক সময় একেকটা মেল লাগবে এই টাইপের জিনিস যখন আমি দেখতে পাই তখন সিচুয়েশন গুলা খারাপের দিকে যাচ্ছে এই ব্যাপার গুলা আমি কিভাবে বুঝলাম আমি ম্যাক্সিমাম টাইমে ভিডিও কলে কথা একদিন দুই দিন তিন দিন যখন ভিডিও কলে ধরা পড়লো আস্তে আস্তে আমার সাথে খারাপ ব্যবহার ওইখান ধরা পড়তে থেকে ওইখান থেকে গায়ে হাত তোলা একে একে দুই এই টাইপের হতে থাকলো দেন হচ্ছে সিচুয়েশন বোর্সের খারাপের দিকে যাচ্ছিল

উনি আমাকে উনি কেটলাস্ট পয়েন্ট ইভেন ইং মাই ও মানে এরকম একটা সিচুয়েশন এর আন্ডারে ই অর্ডার ট গ্যাট রিট ফ্রম মে সে যে এরকম একটা সিচুয়েশন কিয়েট করবে এট লাস্ট ই ডেফিনেটলি তার আব্বা আম্মা বা যারাই জেনেছে বিষয়টা তার কনসেন সা জানে